আপনি কি জানেন আপনার একটি ভুলের কারণে আপনার স্ত্রীর সাথে জিনরা সহবাস করছে? জি, আপনি ঠিক শুনেছেন, স্বামীর যে ভুলের জন্য স্ত্রীর সাথে জিনরা সহবাস করে। এখন কথা হচ্ছে যে একজন পুরুষের সবচেয়েতে ভালোবাসার স্নেহের মা বাবার পরে হচ্ছে তার স্ত্রী। স্ত্রীকে সে অনেক ভালোবাসে। সে ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে বা অন্য কেউ তার সাথে কথা বলুক, সম্পর্ক করুক, এটা কোনো পুরুষই চান না। কিন্তু স্বামীদেরই একটি ভুলের কারণে জিনরা আপনার স্ত্রীর সাথে সহবাস করে। এই ভুলটি আমাদের যুবক ভাইয়েরা অহরহ করছেন, যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় কলহ সৃষ্টি হয়, ভালোবাসা মহব্বত থাকে না। দেখা যায় যে এই সহবাসে যদি সন্তান জন্ম হয়, সে সন্তান কথা শোনে না, সে সন্তান বাজেভাবেও জন্ম হতে পারে। তো বিভিন্ন ধরনের সমস্যা বা দিক রয়েছে। আসলে কোন সেটি ভুল যার কারণে স্ত্রীর সাথে জিনরা সহবাসে লিপ্ত হয়? দেখুন, একটি মানুষ যখন সহবাসের পরিকল্পনা করে, মানে ইন্টারকোর্স করবে তার স্ত্রীর সাথে, তখন অনেক যুবকরা আছে যে সে কুইকলি করে ফেলে, তাড়াতাড়ি করে ফেলে। কিছু নিয়ম নীতি রয়েছে ইসলামে, সেগুলো ফলো করে না। আমরা মুসলিম, আমরা যে কাজই করি না কেন আমাদের সব কাজেরই একটি নিয়ম বা একটা রীতি রয়েছে। তো স্বামী স্ত্রী ইন্টারকোর্স করার তেমনই একটি রীতি রয়েছে। এটি হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত যে এই ভুলটি যদি কোনো পুরুষ করে তাহলে তার স্ত্রীর সাথে জিনরা সহবাস করবে। সে ভুলটি কি? দেখুন, সহবাসের যেমন নিয়ম রয়েছে, নিয়ম হচ্ছে যে প্রথমেই সহবাসের দোয়াটা পড়ে নেওয়া। দোয়াটি হচ্ছে যে আপনারা অনেকেই হয়তো জানেন না যে দোয়াটি কি। দোয়াটি আমি বাংলাতে বলে দিচ্ছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ও জান্নিবনা শয়তান মা রাযাকতানা। আমি আবারও বলছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ও জান্নিবনা শয়তান মা রাযাকতানা। তো এই দোয়াটি অনেকেই কি করে করে না, যখন ইন্টারকোর্সের সময় হয় তারা বিভিন্ন ধরনের যে স্পর্শকাতর জায়গা রয়েছে সেগুলো কাজ করে তার সে মেইন কাজে সে চলে যায়। তখন এই যে সহবাসের দোয়াটি সে পড়ল না, এটি না করার ফলে এই সহবাসে জিনরা তার স্ত্রীর সাথে লিপ্ত হয়ে যায় সহবাস করার জন্য। তো আপনি কি চাইবেন যে আপনার স্ত্রীর সাথে জিনরা সহবাস করুক? যদি না চান তাহলে ভুলেও কখনো আর এই ভুলটি করবেন না যে সহবাসের পূর্বে কখনো দোয়াটি মিস করবেন না। যদি মিস করে থাকেন তাহলে কিন্তু আপনার স্ত্রীর সাথে জিনরা সহবাস করবে, এটি হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। তো যারা দোয়াটি পারেন না অবশ্যই কোনো আলেমের কাছ থেকে দোয়াটি শিখে নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনি তো চান না যে আপনার স্ত্রী বাঘ অন্য কেউ নেক। আপনি কি চাইবেন যে আপনার স্ত্রীকে অন্য কেউ ভোগ করুক? এটা কখনোই না। তাই আপনারা দোয়াটি পড়ে নেবেন আর হচ্ছে এই ভুলটি কখনো করতে যাবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।